তুমি এখনো গুড়া গুড়া লাহান বইয়ে কার্টুন দেখো। এই বলদা জামাই নিজে কি করব, আমার কপালটাই পড়া। লুঙ্গিটা খুলগে প্যান্ট পরো, বাপের বাড়ি যাব।
কি শ্বশুর বাড়ি যাবো?
হয় তোমার শ্বশুর বাড়ি যাব, প্যান্টটা পরো।
হয় দাঁড়াও, মুই এখনই লুঙ্গি খুলতে আসি।
এ তোমার কি লজ্জা শরম কিছু নাই? আমার সামনে লুঙ্গি খুলতে লাইছো? এই যে বলো প্যান্টটা পর, আমার মান সম্মান তো সব খেয়ে ফেললি।
এ মাউয়ার পো, তোর বুদ্ধি শুদ্ধি সব গেছে? হ্যাঁ, তোর কি জামা কাপড় কিছু নাই? তুই ল্যাংটা কেন? এ এখনই প্যান পর তুই।
এই নাও ব্যাগ লইয়া আডো।
এবারে শ্বশুর বাড়িতে যাইতেছো, টাকা পয়সা আছে?
না, টাকা পয়সা নাই।
তা ল ল, এই টাকা ল, এই টাকা দিয়ে মিষ্টি মিষ্টি কিছু কিনে লই যাইস, আবার খালি হাতে যাইস না। হ্যাঁ এবার হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর মতো যাইস। হ্যাঁ রে কপাল রে, বউরে দেয় সেবা। এবারে তুই বউরে সেবা দিছু কে? এবারে যা যা তাড়াতাড়ি যা, শ্বশুর বাড়ি যা। কি পোলা জন্ম দিছি কে জানে। এবারে কি হয়েছে? হ্যাঁ হয়েছে কি?
আব্বা, কেন তোমার মনে নাই যে আমার শ্বশুর বাড়িতে আমার বউরে লয়ে এসে পারে কাঁদছিল?
তুই কান্দু কে? আমার মাউয়ার পো, এ পোলারা কি কান্দে? হ্যাঁ তুই জানো না পোলারা কান্দে না?
হ্যাঁ সত্যি? তুমি আগে না।
যা আমার বেটা যা, শ্বশুর বাড়ি যা আগে।
বাবু এদিকে আহো, এদিকে আহো, শুনে যাও।
এ বেটা কি হয়েছে আবার? কদি কি হয়েছে?
আব্বা, তোমার পুতের বউরে তো লয়ে যাইতেছি, তোমার থাকতে কষ্ট হবে না?
আরে বাবা কষ্ট তো হয়, তো মায় মরে যাওয়ার পর থেকে।
তাইলে বাবা শোনো, আমার একটা শালি আছে, দেখতে শুনতে অনেক সুন্দর, মাগার বডি বডি ভালো, ফিগার টিগার অনেক সুন্দর, তোমার সাথে মানাবে। তুমি একবার রাজি হও, আমার শাউরিরে আমি বুঝাই নিয়ে যাবো।
এ হালার ফলা কথাবার্তা টোস করে কইস, তো শালি রেখে আমি বিয়ে করতে পারি? হ্যাঁ যা যা শ্বশুর বাড়ি যা।
ইস বলত কেডা, হ্যাঁ মুই বুঝি, এত সুন্দর মোর হালিডা রে, হেয়া ওনাদের বুড়ো হালার দ্বারা দিতে চাইছি, হেয়া নিতে চায় না, হালার ভুয়ালা।